ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ পাকের আল্লাহ পাক নিজেই ইরশাদ করেন, তোমাদের উপর আমার এত এত পরিমাণ নিয়ামত, অসংখ্য নিয়ামত, যদি তোমরা এগুলো গুনতে যাও তো গুনে শেষ করতে পারবে না। এই জন্য নিয়ামতগুলো যেগুলো রয়েছে সেগুলো অবশ্যই স্বীকার করতে হবে, সেগুলো নিয়ে চিন্তা করতে হবে এবং সেগুলোর জন্য শুকর আদায় করতে হবে। আল্লাহ পাকের দরবারে কৃতজ্ঞতা জ্ঞাপন করতে হবে যে আল্লাহ, এই একটা মাত্র বিপদ আমার, বা এই এইগুলো হলো আমার বিপদ, কিন্তু এত এত নিয়ামত আল্লাহ আপনি আমাকে দান করেছেন, এবং শুকর আদায় করা। শুকুরের প্রথম ধাপ তো হইল মুখে স্বীকার করা, আলহামদুলিল্লাহ। আর সর্বোচ্চ ধাপ হইল, সর্বোচ্চ স্তর হইল আল্লাহ পাকের নির্দেশগুলো পালন করা, আল্লাহ পাকের নিষেধ থেকে বেঁচে থাকা।